মুন্না ভাই, আপনি ক্যান্সারের লাস্ট স্টেজে চলে গেছেন। আপনি এই দুনিয়াতে সর্বোচ্চ আর এক মাস বাঁচবেন, সম্ভবত এই রমজানটা আপনি পাবেন। কথাটা আসলে আমি বলতে চাইছিলাম না, কিন্তু এটা আমার দায়িত্বের ভিতরে পড়ে।
ঠিক আছে ডাক্তার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এমন এদিকে আয়। কিরে, সারাদিন বন্ধু বান্ধবের আড্ডা মারলে হবো, দুপুরে খাওয়া লাগবি না?
খায় নে মনে।
কিরে, পোলা মারাতে ডেলি ক্যাট ক্যাট করে, আজকে পোলা চুপচাপ কিছু কইলো না, ঘটনাটা কিরে? কি হয়েছে কিছুই তো বুঝলাম না।
এই মামা, ওই না গতকাল আমার মারছে, ল আজকে ওর জনমের শিক্ষা দিয়ে দেবো। এই বেটা, এই দাঁড়া, কই যাস তুই? আজকে দূরে পাইছি বাটে।
সরি ছোট ভাই, মাফ করে দিও।
বুঝলাম না ওর কি হইছে রে।
কি হয়েছে রে আসিফ?
ভাই দেখেন, এই যে দেওয়ালটা করছে আমাদের সীমানার উপর করছে, এমনকি দেওয়ালটা ভেঙে দেবো।
শোন আসিফ, এই দুনিয়া থেকে আমরা একদিন সবাই চলে যাব। এই টাকা পয়সা ধন সম্পত্তি জায়গা জমির সাথে কিছুই যাবে না। একটু জমই তো খাইতেছে, খাইতে দে, এর হিসাব একদিন ওকে দিতে হবে।
কি ব্যাপার ভাইয়ের হইলোটা কি?
ও মুন্না সাহেব, আপনাকে এখানে ডাকার কারণ হচ্ছে কি, আপনাকে আমি যে রিপোর্টটা দেখাইছিলাম আরেকজনের রিপোর্ট ছিল। Sorry, I am mistake. আপনি আরো অনেকদিন বাঁচবেন। কি ব্যাপার মুন্না সাহেব, আপনি অনেকদিন বাঁচবেন শুনে এতে কি আপনি খুশি হননি?
ডাক্তার সাহেব, আপনি যেদিনকে আমার মৃত্যুর খবর বলছেন, আমার সেদিন থেকে এই দুনিয়াটাই জান্নাত মনে হয়েছে। আমি যখন যেটা করছি ওইটাই ভালো লাগছে, যখন যেটা খাইছি সেটাই ভালো লাগছে। আমার মধ্যে কোনো অহংকার ছিল না, কোনো টাকা পয়সার লোভ ছিল না, মানুষে মানুষে কোনো ভেদাভেদ করে নাই, গরিব দিকে সবাইকে এক চোখে দেখছি। অথচ আমাদের সবাইকে একদিন মরতে হবে, আর মৃত্যুর সাথে সবাইকে গ্রহণ করতে হবে, এটা আমরা বিশ্বাস করি না। আমরা মৃত্যুর থেকে পালিয়ে বেড়াই। আর এটা যদি সবাই বিশ্বাস করতো তাহলে এত খুনাখুনি, মারামারি, হানাহানি এই দুনিয়াতে কিছুই থাকতো না। ডক্টর সাহেব, আপনি কি জানেন আপনি আমাকে ভুল রিপোর্ট দিয়ে কত বড় উপকার করছেন? আগে আমি কখনো নামাজ পড়তাম না, একটা রোজা রাখতাম না। আমি মৃত্যুর খবর শুনে আমি নামাজ পড়া শুরু করি, রোজা রাখা শুরু করি, কারণ আমার মধ্যে মৃত্যুর ভয় ঢুকে গেছিল। কিন্তু ডাক্তার সাহেব, আমি এখন আর মৃত্যুকে ভয় পাই না। এখন আমি মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকি। আল্লাহ তাআলা যেদিন ডাক দিবে আমি ওই দিনই চলে যাব। ঠিক আছে ডাক্তার সাহেব, আসসালামু আলাইকুম, আসি তাহলে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন মুন্না সাহেব, বেস্ট অফ লাক।